তাহলে সব থেকে মূল্যবান ঈমান। ঈমান আছে, এক পয়সা দান করেছেন, ঈমানটা হলো এক, ওয়ান, এক পয়সা দান করেছেন। এই পয়সার পরিমাণটা যদি কম হয়, অচল পরিমাণও আপনার দৃষ্টিতে হয়, আপনার দৃষ্টিতে এর কোনো দাম নেই। এক আনার কোনো দাম আছে? এখন চলে একটা চকলেট লজেন্স দেবে, কিচ্ছু পাওয়া যাবে না। আপনাকে দিলে বলবে আপনি কি পাগল ভিখারি নাকি যে এক পয়সা নেব? এই এক পয়সা আপনি দান করেছেন, ইমান আছে, এটা ওয়ান, এক, এর পাশে একটা শূন্য, কত হলো? দশ। সুবহানাল্লাহ, দশ। আর যদি আপনি এই দানটাকে আপনার ধারণা অনুযায়ী মূল্যবান করে দিতে পারেন, তাহলে এই জায়গায় একের পরে যদি আরেকটা দশ লাগানো হয়, একশো দশ হয়ে গেল। যদি একটা শূন্যের এক, তারপর একটা শূন্য, এরপর একটা শূন্য বাড়িয়ে দেওয়া হয়, একশো হয়ে গেল। যদি দুই শূন্যের পর আরেকটা শূন্য বাড়িয়ে দেওয়া হয়, এক হাজার হয়ে গেল। সংখ্যা এক বাড়ালাম না, শূন্য শূন্য বাড়িয়ে গেলাম। তাহলে ইমান এই একের মর্যাদা আমার আপনার দৃষ্টিকোণে কম হওয়া উচিত না বেশি হওয়া উচিত? সব ক্ষেত্রে ইমানের অগ্রাধিকার দেওয়া উচিত। সব ক্ষেত্রে বিবাহ শাদী করবেন, ইসলামী নিয়ম অনুযায়ী করতে হবে। যদি ইসলামের বাহিরে বিয়ে করেন, তাহলে বোঝা গেল বিয়ের ক্ষেত্রে আপনি বেঈমান, নাফরমান। এখন যদি বিয়ের ক্ষেত্রে ইসলামী শর্ত মেনে কেউ বিয়ে করে, সে তো মুসলিম একজন স্বামী, মুসলিম মুসলিম একজন স্ত্রী। আর যদি সে অন ইসলামিক নিয়মে বিবাহ শাদী করে, তাহলে বলেন তো স্বামী স্ত্রী যদি মেলামেশা করে, তাহলে জেনা হবে না ব্যভিচার হবে? জেনা হবে। কি সর্বনাশ, ছেলে মেয়ে হবে জারস। আজকে যদি সমাজের নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট স্বামীকে স্ত্রীকে এক জায়গায় করে প্রতিযোগিতা করা হয়, বলো দেখি ইসলামী বিবাহ কোনটা? লা জবাব, কোনো জবাব নেই, জানেই না। ধর্মসভায় লক্ষ টাকা খরচ, কিন্তু ইসলামী বিবাহ নীতি বলা শোনার কোনো সুযোগ নেই। এসব আলোচনা চলবে না, মাইকে বললে বলে লজ্জা লাগে। অথচ আপনি সত্যকে জানবেন, ইসলামকে বুঝবেন মানার উদ্দেশ্যে, এতে লজ্জার কোনো বিষয় নেই। ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির কাছে সংবিধান আকারে পাঠিয়েছেন। তো ঈমান আপনার সর্বক্ষেত্রে অগ্রাধিকার দিতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে আপনার ঈমান ধ্বংস হয়, ঈমান নষ্ট হয়। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার অনেক কথা আমরা শুনলাম। তো সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি অনুযায়ী আমল করা, এটা হলো আল্লাহর নবীকে ভালোবাসার নাম্বার ওয়ান।
এক সংখ্যাটা সব ক্ষেত্রে রসুলকে আপনি অনুসরণ করেন, এটা হলো এক। এরপর রসুল যেভাবে সালাত আদায় করলেন, যেভাবে রোজা রাখলেন, যেভাবে হজ করলেন, যেভাবে যাকাত দিলেন, যেভাবে দান খয়রাত করলেন, যেভাবে নির্দেশ উপদেশ দিলেন, যেভাবে সংসার চালালেন, যেভাবে রাষ্ট্র চালালেন, এগুলি যখন আপনি করলেন, একের পরে এক, দুই, তিন, চার, এভাবে সংখ্যা শুধু বাড়তে থাকলো। বাড়তে বাড়তে এক পর্যায়ে এসে আপনার আমার নেকির পাল্লাটা এক লাখে এক হাজারে এভাবে করে মিল মিল হয়ে গেল, পরিপূর্ণতা পেল। এরপর কিন্তু কেয়ামতের মাঠে মিজানের যে পাল্লা, দাড়ি পাল্লা, মাপ যন্ত্র, ওতে আমার আপনার আমলগুলি, আখলাকগুলি, নেকি নেকি এবং বদিগুলি মাপ করা হবে। কিসের ভিত্তিতে করা হবে? এই পয়েন্টের ভিত্তিতে। এই যে নেকি সওয়াব, এগুলি হচ্ছে পয়েন্ট। তো আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি নেকি করেছেন, কত পয়েন্ট, আর কি সওয়াব গুনাহ করেছেন, কত পয়েন্ট পেয়েছেন, কত, এটা একটু আপনাকে মূল্যায়ন করতে হবে। আপনাকে একটু হিসাব করতে হবে যে আপনি কতটুকু ভালো কাজ করেছেন আর কতটুকু খারাপ কাজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আমাদেরকে সুন্দরভাবে একটা বিধান প্রদান করেছেন, যে বিধান দ্বারা আমরা প্রত্যেকে সহজে অল্প আমল করে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রেজামন্দি আমরা অর্জন করতে সক্ষম। সব ক্ষেত্রে যদি আমরা এগুলিকে বজায় রাখতে পারি। এক এক করে আমরা একটু বোঝার চেষ্টা করি যে ইসলামের বুনিয়াদি বিষয় কি। আমি যখন প্রবেশ করেছিলাম তখন একজন শায়েখ তিনি আলোচনা করছিলেন তাওহীদ সম্পর্কে, যে এই যে ঈমান, এই ঈমান বিশ্বাস আমরা আল্লাহর প্রতি করেছি, কিন্তু এর ভিত্তিমূল সেইটা কি? সেটা হলো তাওহীদ, আল্লাহর একত্ববাদ। এখানে আমরা আজকে জায়গা হচ্ছে না, আল্লাহর রহমতে প্রচুর মানুষ আমরা উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই মানুষগুলিকে যদি এখন জিজ্ঞেস করা হয়, ভাই তাওহীদ কি, আল্লাহর একত্ববাদটা কি, জবাব আমরা অনেকেই দিতে পারবো না। অথচ তাওহীদ আল্লাহর পরিচয়, পরিচিতি, আল্লাহর কাজ ক্রিয়া, আল্লাহর ক্ষমতা, এই সম্পর্কে আল্লাহকে চেনা জানা, তার উপর ভিত্তি করে আল্লাহকে মেনে চলা। কোথায় আল্লাহর পরিচিতি আমাদের কারুর কাছে নেই। একটু আমরা কোরআনের সরল ভাষায়, আল্লাহর মহিমান্বিত ভাষায় আল্লাহর পরিচয়টা একটু নেই। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। বলেন আমার সাথে, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল হুয়াল্লাহু আহাদ, সবাই বলেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ এক, তিনি অদ্বিতীয়। আল্লাহ এক, তিনি অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি চিরঞ্জীব অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারুর থেকে জন্মগ্রহণ করেননি, কাউকে তিনি জন্ম প্রদান করেননি, এসব থেকে তিনি পাক ও পবিত্র। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য সমকক্ষ কেউ বা কিচ্ছু নেই। আপনারা বলতে বলতে থেমে গেলেন, কারণ অভ্যাস নেই, অভ্যাস নেই। এটা জলসা নয়, অথচ আমরা সবাই বসেই আছি। এইটাই হলো দাওয়াতি প্রোগ্রাম। এই প্রোগ্রামগুলি প্রত্যেক সমাজে দরকার, পথসভা প্রয়োজন। বাজারের মানুষ এরা গাফেল, এরা অমনোযোগী, বাড়িতে স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, তাদের পিছনে সময় দেওয়ার সুযোগ তাদের নেই। কারণ তারা মনে করেছে দোকানের সামনে গল্প করে জীবনের সফলতা পাওয়া যাবে। কিয়ামত পর্যন্ত যদি দোকানের সামনে গল্প করেন, আপনার এক পয়সা লাভ হবে না, আপনার সংসারের অবনতি হবে, স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বৃদ্ধি হবে, সন্তান সন্ততির সাথে দূরত্ব তৈরি হবে। করোনার পরে দেখেননি বাপ পিতা পুত্রের সাথে সম্পর্ক কমে গেছে, খালাতো ভাই খালাতো ভাই সম্পর্ক কমে গেছে, চাচাতো ভাই চাচাতো ভাই দূরত্ব তৈরি হয়ে গেছে। সবার সাথে বন্ধুত্ব চলে, আপনজনদের সাথে চলে না। কেন? আপনি কোরআন মানেন না বলে, কোরআন আপনার বিধানে আপনার বাস্তব জীবনে পরিবারে সমাজে প্রচলিত নেই বলে। তাই এই দোকানের সামনে বসে থাকা মানুষগুলিকে দাওয়াত দিতে হবে না। একদিন একটা হর্ন, একটা বক্স লাগিয়ে একটা মাইক্রোফোন, আমাদের মতন অযোগ্য মানুষদেরকেও যদি ডাকেন, আলহামদুলিল্লাহ, আধা ঘন্টা পথসভা, তাদের জন্য দোকান এবং এই মোড় এই বাজার কতটা প্রয়োজনীয় কতটা অপ্রয়োজনীয় সে সম্পর্কে বোঝানো যাবে। দেখেন না আশ্চর্য, মলম বিক্রি হলে, সাপ খেলা হলে অনেক লোক জড়ো হয় না? তা ওই সাপ খেলার পদ্ধতি অবলম্বন করতে হবে। ধর্মসভাগুলিতে বিরাট বড় বাক্স, প্রধান বক্তা, তার টাইম রাত দুটোয়, মানুষগুলি সব ঘুমাতে যায়। সাপুড়ে দেখেননি বাজারে সাপ খেলা দেখায়, ছোট ছোট বাক্সতে প্রথম লাউডোগা সাপ, এরপর অন্য অন্য সাপ, তারপর তাবিজ মাদলি বিক্রি করার পরে বলে ওই বড় বাক্সে বড় সাপ আছে, এই এই এই, তারপর বলে আমার ট্রেনের টাইম হয়ে গেছে, বাক্স গুছিয়ে চলে যায়, ওর তাবিজ মাদলি বিক্রি করা হয়ে গেছে। ধর্মসভাগুলি প্রত্যেকটাই একই অবস্থা, প্রধান বক্তাগুলিকে রাত তিনটার সময় তোলা হয়, আর আগে পরে দাও মামু দাও, কালেকশন করে নিয়ে এইবার গাঁটটি মোচা বোঝায় চলো, হয়ে গেছে। লাখ লাখ টাকা খরচ, পরিবর্তন করতে হবে। মাগরিব থেকে এসা যথেষ্ট, দিনের বেলায় যদি হয় সেটা আরো ভালো, বুঝতে পারি, বোঝা সহজ, ইসলাম আরো সহজ, ইসলামের বিধানগুলি আমাদের সেইভাবে বোঝার চেষ্টা করতে হবে। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জীবন কর্ম আমাদের সামনে উপস্থাপন করেছেন। আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে একজন সাহাবী যে জিজ্ঞেস করলেন, মা আয়েশা আল্লাহ নবীর আদর্শ কেমন ছিল? আল্লাহ নবীর স্ত্রী আমাদের মা, তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের কাছে কি কোরআন নেই? বলল, হ্যাঁ কোরআন তো আছে। আল্লাহ নবীর স্ত্রী আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন যে ওই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত গোটাটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কর্ম আদর্শ। আপনি চোখ থাকতে কানা, আপনি হাত পা থাকতে খোড়া নেকড়া হ্যান্ডিক্যাপ হয়ে গেছেন, কারণ আপনি সব কিতাব পড়তে পারেন, কোরআন পড়ার আপনার সুযোগ হয় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কে আছো আমার উপদেশ গ্রহণ করতে চাও, আমি তার জন্য আমার উপদেশকে সহজ করে নাজিল করেছি, এগিয়ে এসো, আরো সহজ করে দেবো। আল্লাহু আকবার। এত বড় আল্লাহ ডাক কোরআনে দিলেন, অথচ আপনি নভেল নাটক হাতে নিয়ে ঘুমান, খবরের কাগজগুলি দৈনিক পাঁচ টাকা আট টাকা খরচ করে পড়েন, দৈনিক অ্যান্ড্রয়েড সেটটার পিছনে দু চার ঘন্টা ব্যয় করেন, কিন্তু ওই অ্যান্ড্রয়েড সেটের মধ্যে আল কোরআনুল কারীম আরবি, বাংলা, ইংরেজি, হিন্দি, ফার্সি, উর্দু প্রায় পৃথিবীর শতাধিক ভাষায় অনুদিত হয়েছে, উচ্চারিত হয়েছে, কিন্তু আপনার সেটা এক আয়াত পড়ার সুযোগ হয় না। অথচ আপনার জীবনের, আপনার ব্যবসার, আপনার চালচলনের যদি আপনি বরকত চান, তাহলে কোরআন অপরিহার্য একটি বিষয়, যা আপনি পড়বেন, শুনবেন, আপনার জীবনকে আল্লাহ বরকতপূর্ণ করে দেবেন। সকাল শুরু করবেন কোরআন দিয়ে, রাত শুরু করবেন কোরআন দিয়ে, ঘুম থেকে উঠে আপনি কোরআন দিয়ে শুরু করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে বরকতপূর্ণ করবেন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের অবস্থা দেখেন। আব্দুল হামিদ ফাইজি বললেন, আরো একটি ঘটনা শুনুন। সংগ্রাম থেকে সাহাবীরা ফিরছেন, যুদ্ধ শেষ করে বাড়িমুখী, বাড়ির কাছাকাছি, এখনো চল্লিশ পঁয়তাল্লিশ বা তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার বাকি। এমত অবস্থায় তাঁবু গাড়া হয়েছে, ক্লান্ত পরিশ্রান্ত যুদ্ধ ফেরত বিজয়ী বীর সৈনিকেরা আছে। এমন সময় কমান্ডার নির্দেশ দিলেন, তোমরা তাঁবু গাড়ো, এখানে একটু বিশ্রাম নাও। রান্না বান্না হলো। তখন গাধা এটা হালাল ছিল, গাধার মাংস এটা হালাল ছিল। গাধা জবেহ করলো, গোশত টুকরো টুকরো করা হলো, এরপর সেটা কড়াই হাঁড়িতে রান্না করা হলো, মশলা তেল সবই ব্যবহার করা হয়েছে। সুঘ্রাণ সাহাবীদের নাক পর্যন্ত পৌঁছে গেছে। একটু বাদেই এটা পরিবেশিত হবে, তৃপ্তি সহকারে তারা আহার করবেন। ঘ্রাণ পৌঁছে গেছে, অনেকদিন মাংস খাওয়া হয় না, গোশত খাওয়া হয় না। এমত অবস্থায় আল্লাহর নবীর পক্ষ থেকে একজন খবর প্রদানকারী তিনি যে খবর দিলেন, যে গাধার মাংস হারাম করা হয়েছে। খবর পৌঁছে গেল, কমান্ডার লিডার তিনি ঘোষণা করে দিলেন আজ থেকে, এখন থেকে গাধার মাংস হারাম। অসংখ্য সাহাবীদের মধ্যে একজন মানুষও বললেন না যে কমান্ডার আপনি নবীজিকে বলুন, আমরা তো তেল মশলা খরচ করেছি, কত সময় ধরে আমরা এর স্বাদ গ্রহণ করার জন্য অপেক্ষা করছি, যেটা রান্না করেছি এটুকু খাওয়ার অনুমতি দেওয়া হোক, এরপর আর কোনোদিন আমরা খাবো না। একজনও বলেনি। যেমনি খবর পাওয়া কমান্ডার নির্দেশ জারি করে দিলেন, অমনি তারা হাঁড়ি কড়া উল্টে এটা ফেলে দিলেন। হালাল ছিল, হারাম ছিল, হালাল ছিল, হারাম হয়ে গেছে। তারা সাথে সাথে সেটাকে ফেলে দেওয়ার মাধ্যমে আল্লাহর আয়াতকে প্রমাণ করে আমল দ্বারা প্রমাণ করে দিলেন। তারা এই বিধান পালন করলেন, সামি'না ওয়া আতা'না, আল্লাহর পক্ষ থেকে যে বিধান তোমরা শুনেছো সাথে সাথে মেনে নাও। আমরা কি বলি? আগামীকাল নামাজ পড়ব। একজন এদিন দাওয়াতি কাজে গেছি, বলে দু হাজার পঁচিশ সাল থেকে নামাজ ধরবো। চিন্তা করেন, দু হাজার পঁচিশ কি ধারণা, দু হাজার পঁচিশে চব্বিশটা পাপ করে নেই, পঁচিশ সালে আমল করবো। ওয়ান ক্যামেরায় বলছে, হাসি মুখে বলছে। আমি বললাম দু হাজার পঁচিশ তুমি পাবে, তার গ্যারান্টি কি? কি গ্যারান্টি? না, গ্যারান্টি নেই। তাহলে এক্ষুনি হাতে হাত দাও, কথা দাও, তুমি ইমানদার, তুমি কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না? আজকে আপনি বাপ বাড়িতে সালাত আদায় করেন, ইসলামের বুনিয়াদ মৌলিক বিধানের একটি, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত। কিন্তু আপনি সেই সালাত বাপ আদায় করেন, কিন্তু আপনার ছেলে ঘুমিয়ে থাকে। আজকেই আমি আমার সম্মানের এক পাত্রকে ধরে বলেছি, আপনি তো আসামি হয়ে গেছেন, কারণ আপনি নামাজে যান, আপনার ছেলে বাড়িতে ঘুমায়। আজকেই বলেছি, আপনাদেরকেও বলছি, আপনি বাপ, আপনি নামাজে যাচ্ছেন, নিজে নামাজ পড়ছেন, কিন্তু আপনার ছেলেটা কম্বলের তলায় ঘুমিয়ে আছে। আচ্ছা বলেন তো, আপনি কি এত বোকা বাপ যে আপনার ছেলেটা আগুনে দাউ দাউ করে পড়বে আর আপনি চলে যাবেন জান্নাতে যাওয়ার জন্য? এইরকম একজন বাপ আছেন, একটা হাত উঁচু করেন তো, যে ছেলে আগুনে পড়ছে আর আপনি জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে। কে আছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ঘরগুলি আমার মন চায় আমি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেই, আমি পারি না, ওর মধ্যে অসুস্থ এবং শিশু বাল বাচ্চা আছে, যে নামাজ আজানের আওয়াজ পৌঁছে গেছে কিন্তু তারা ফজরের জামাতে আসেনি, ফজরের জামাতে তারা হাজির হয়নি। আপনি ইসলামের বুনিয়াদ, ইসলামের ভিতটাকে আপনি নষ্ট করে দিলেন। আপনি বাপ, আপনি নামাজি, কপালে দাগ হয়ে গেছে, কানাকড়ি দাম আপনার এই নামাজের নেই, কারণ আপনি আপনার নিজের সন্তানকে জাহান্নামের মধ্যে ফেলে ডুবিয়ে রেখে তারপর আপনি নামাজে গেছেন। করণীয় কি? আপনার ছেলেকে, আপনার মেয়েকে ডাকবেন, স্ত্রীকে ডাকবেন, আপনার প্রতিবেশীকেও ডাকবেন। কু ওয়া আহলিকুম নারা। কোরআন যে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট নির্দেশ প্রদান করলেন, হে বিশ্বাসী সকল, নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো আপনি বাপ, আপনার অধীনস্থ ছেলেকে আপনি ফজরের নামাজে ডেকে হাত ধরে নিয়ে আসবেন। আসবে না কেন? আপনি তাকে মিষ্টি কথা দেবেন, আপনি তাকে শক্ত কথা বলবেন, আপনি তাকে আদেশ দেবেন, কঠোর আদেশ প্রদান করবেন। আপনি যদি বাপ হন, পৈতৃক সম্পত্তি যদি সে দাবি করে, তাহলে আপনার নির্দেশ মানতে বাধ্য, বাধ্য। কিন্তু আপনি সেভাবে বলেন না, বলে ছেলেটা ছোট, এই ঠান্ডায় কি করে অজু করবে? এই ছোট অবস্থায় যদি ঠান্ডায় অজু করা শেখে, ও বিয়ের পরেও ফরজ গোসল করে ফজরের জামাতে অংশগ্রহণ করবে। আর এই ছোটবেলায় যদি শীতে অজু করে হাত ভিজিয়ে পবিত্রতা অর্জন করা অভ্যস্ত না হয়, তাহলে ও ফজরের নামাজে বিয়ের পর যাবেই না, যাবেই না, বরং বৃদ্ধ বয়সে আপনাকেও অমান্য করবে, আপনাদের অবহেলা করবে, আপনাদের কোনো অবস্থাতেই সে মেনে চলবে না। অতএব ইসলামের বুনিয়াদি বিষয় হচ্ছে, সেটা হলো পাঁচ ওয়াক্ত ফরজ সালাত। এই ফরজ সালাত আপনি বাপ আপনি আদায় করুন, আপনি সন্তানদেরকে হাতে করে সাথে করে নিয়ে আসুন। মেয়ে যারা আছে, মসজিদে যদি আপনার নামাজের ব্যবস্থা না থাকে কোনো অসুবিধে নেই, কিন্তু আপনি আপনার বাড়িতে আপনার স্ত্রীকে নির্দেশ দিয়ে আসুন যে তোমার নেতৃত্বে তোমার মেয়েদেরকে নিয়ে, আপনার বাড়িতে যদি আরো বোন থাকে, মা থাকে, তাদেরকে নিয়ে জামাতের সালাত আদায় করো। তারা যদি অপবিত্রা থাকে, ছাড় আছে, মুক্তি আছে, আল্লাহ ছুটি দিয়েছেন ওই কদিন, কিন্তু বাকি সময় কোনো ছাড় নেই। অসুস্থ হলেও, অসুস্থ অবস্থায়ও ছাড় নেই। আকিমুস সালাত, আল্লাহ যে বললেন সালাত প্রতিষ্ঠা করো, আকিমুস সালাত কিভাবে আপনি বুঝবেন? এই বাবু, ছোট্ট বাবু, আমার দিক তাকাও, একটু দাঁড়াও, একটু সোজা হয়ে দাঁড়াও, ওঠো, ভয় নেই, ওঠো, সবার দিকে তাড়াও, একটু সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি? নাসরুল্লাহ মন্ডল। বয়স কত?
নয়।
নয়। বসো, আলহামদুলিল্লাহ। একটু বোঝার চেষ্টা করি। এই যে নাসরুল্লাহ মন্ডল, বয়স ন বছর। আচ্ছা, এই বাচ্চাটা প্যান্ট পরে আছে, গেঞ্জি পরে আছে, একটা জ্যাকেটও পরে আছে, নয় বছর বয়স, খুব তো বেশি বড় না। আচ্ছা, এই বাচ্চাটা যদি এখন একটা গেঞ্জি আর জ্যাকেট না পরে এই শীতকালে শুধু প্যান্ট পরে এই জায়গায় বসে থাকে, এর বড় ভাই, এর আব্বা, এর কোনো চাচা এখানে যদি থাকেন, তাহলে সে এগিয়ে আসবেন না? এই খোকা নাসরুল্লাহ, করেছিস কি? এই শীতকালে তুই খালি গায়ে কেন? ও কিন্তু প্যান্ট পরে আছে, প্যান্ট ছাড়া নেই। তারপরেও বক্তা সাহেবকে বলতে হবে না, আপনি বাপ, আপনি বড় ভাই, আপনি ছুটে আসবেন। এবার ও যদি বলে আমার খুব গরম লাগছে, তা বলবে গরম লাগে তো গেঞ্জিটা পর, জ্যাকেটটা খোল।
আর যদি বলে খুব ঠান্ডা লাগছে তারপরও জামা পরবো না, তাই বলবো যে পাগলে পেয়েছে। ভাই বলবে জামা পর আগে, শরীর খারাপ হবে। আচ্ছা, এইরকম একজন মানুষ ও যদি প্যান্ট ছাড়া আজকে এই জায়গায় আসতে চায়, দরজা দিয়ে প্রবেশ করছে, ঢুকছে, নয় বছরের এক বালক, আর আপনি বাপ যদি আপনি দাঁড়িয়ে থাকেন বা বসে থাকেন এর মধ্যে, তো আপনি কি করবেন? ওই নয় বছরের ছেলেটাকে এই জায়গায় ঢুকতে দেবেন? আপনি মানুষের উপর দিয়ে লাফ মেরে চলে যাবেন। আমার নয় বছরের ছেলেটা করেছে কি, প্যান্ট ছাড়া উলঙ্গ অবস্থায় এখানে আসছে? নাকি আমার জন্য অপেক্ষা করবেন? মাইক যার হাতে উনি বলবেন, আপনি বড় ভাই আছেন, আপনি আগে ছুটে যাবেন, যে নিজের চাদর দিয়ে জড়িয়ে নেবেন, করেছিস কি, এতগুলি মানুষ আর তুই ল্যাংটা হয়ে এসেছিস, তোর সম্মান যাবে না, সম্মান তো তোর বড় ভাই আমার যাবে, ছেলে তোর সম্মান যাবে না, সম্মান তো আমি বাপ আমার যাবে নাকি? এটা হলো পোশাক প্রতিষ্ঠিত হয়েছে। আমার সামনে দিয়ে রাস্তা দিয়ে একটা উলঙ্গ পাগল যাচ্ছে, আচ্ছা বলেন তো পাগল লজ্জা পাবে না ভালো মানুষ আমরা লজ্জা পাবো? পাগল মাথা নিচু করে না আমরা ভালো বুদ্ধিমানরা মাথা নিচু করি যে পাগলটা আগে চলে যাক সীমানার থেকে বাইরে, তারপর ওদিক তাকাবো? তাহলে পোশাক কেউ না পরলে যারা পোশাক পরে ওরা লজ্জা পায়, এর নাম পোশাক প্রতিষ্ঠিত হয়েছে। নামাজ যারা পড়ে আর যারা পড়ে না, ওই না পড়া লোকদের দেখে নামাজ পড়া ব্যক্তি যেদিন লজ্জা পাবে, কষ্ট পাবে, ওদিন বুঝতে হবে আল্লাহর নির্দেশ নামাজ প্রতিষ্ঠিত হয়েছে। আমি ইমাম সাহেব বলবো নামাজে এসো, হাত ধরে ওয়াদা করাবো নামাজে এসো, এই পর্যন্ত নয়, ছেলের বাপ আগে টেনে নিয়ে যাবে, ছেলের বড় ভাই আগে টেনে নিয়ে যাবে। পাগল যাচ্ছে উলঙ্গ, আমার লজ্জা হচ্ছে, অতএব আমি ওদিকে তাকাবো না। ও বেনামাজি, ওর লজ্জা পাওয়ার আগে, ওর কষ্ট পাওয়ার আগে আমি বাপ আমার কষ্ট হবে, আমি বড় ভাই আমার কষ্ট হবে, আমি আমার কর্তা, অতএব তার দায়িত্ব আমার, আমি বুঝিয়ে সুঝিয়ে তাকে যেভাবে পোশাক পরাই অনুরূপভাবে তাকে নামাজে পাবন্দি করব। আপনি তা কিছুই করেন না।